আসসালামু আলাইকুম। আজকের ডেলিভারির চকলেট কেক ডেকোরেশন করব। এটা ছিল 1 পাউন্ডের মধ্যে। এটাকে হচ্ছে 6 ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছিলাম। আর 6 ইঞ্চির মোল্ডে বেক করলে হচ্ছে 3টা স্লাইস হয়, একটু হাইট হয়, দেখতে ভালো লাগে। অনেকে হচ্ছে অনেক সময় অনেক কাস্টমার বলে যে একটু বড়োর মধ্যে করে দিতে, তখন দেখা যায় যে 7 ইঞ্চির মোল্ডে বেক করলে কেকটা একটু বড় হয়, কিন্তু ওইটা আবার 2টা স্লাইস হয়। তবে ওইটার থেকে কিন্তু এটাতে হচ্ছে ওজন বেশি চলে আসে, কারণ হচ্ছে এটাতে 2টা লেয়ারের হচ্ছে চকলেট গানাশ দিতে হয়, তখন দেখা যায় যে এটাতে ওজন বেশি চলে আসে। তো এখানে হচ্ছে কারেন্ট চলে গেছে, তো তারপরও এখানে হচ্ছে আমি 1 mm এর নজেল নিয়েছি সিম্পল একটা ডিজাইন করার জন্য। তো এটা এক আপুর জন্মদিনের জন্য ছিল, তো তাই হচ্ছে এটা আমি পিঙ্ক কালারের মধ্যে করেছি। আর এখানে হচ্ছে পিঙ্ক কালারেরই বাটারফ্লাই দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের। আর তারপর হচ্ছে আমি কিছুক্ষণ নর্মালে রাখবো, তারপর হচ্ছে বের করে এটা ডেলিভারি করব। আর এখানে হচ্ছে চকলেট গানাশ দিয়ে আমি নামটা লিখে নিয়েছি, হালকা একটু গোল্ডেন ডাস্ট স্প্রে করেছি।